এবার বারুইপুরের একটা ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে বিজেপির বুথ লেভেল এজেন্টকে চড় মারার অভিযোগ স্থানীয় বিএলওর বিরুদ্ধে। সেই BLA সহ দুই বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বারুইপুর পূর্ব বিধানসভার বেগমপুর গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা। বিজেপির BLA সুরজিৎ বিশ্বাসকে চড় মারার অভিযোগ BLO অঞ্জনা মণ্ডলের বিরুদ্ধে। তার পরিচয়পত্র ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ সামনে এসেছে। ঠিক কি ঘটনা ঘটেছে রঞ্জিত হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন, বলবেন বিস্তারিত। রঞ্জিত।
শুভ্রজিৎ, সুরজিৎ বিশ্বাস বিজেপি BLA, তার যেটা অভিযোগ, ওই এলাকার যিনি BLO আছেন তিনি নিজে ফর্ম বিলি করে দিয়েছিলেন দিচ্ছিলেন এবং বিএলও কে BLA কে না জানিয়ে বিষয়টা হয়েছিল। তারপরে এই বিষয়টা সুরজিৎ বিশ্বাস অঞ্জনা মণ্ডল BLO কে বিষয়টা বলেন এবং তাকে ডাকা হয় গতকাল বিকালে বাড়িতে। বাড়িতে ডাকার পরেই যেটা অভিযোগ করছেন সুরজিৎ বিশ্বাস যে তার কাছ থেকে যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র কেড়ে নেওয়া হয় এবং ছিঁড়ে ফেলে দেওয়া হয়। তারপরে বাড়ি থেকে বের হওয়ার পরেই তৃণমূলের দুষ্কৃতীরা ওখানে উপস্থিত ছিল, তারা বেধড়ক মারধর করে এমনটাই অভিযোগ। এবং সুরজিৎ বিশ্বাসকে যখন মারধর করা হয় তা অন্য বিজেপি কর্মী তার সঙ্গে থাকা ঠেকাতে গেলে তাকেও বেধড়ক মারধর করা হয়, দুজনকে বেধড়ক মারধর করা হয়। পরে বারুইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং বারুইপুর থানায় এ বিষয়ে আজ BLO সহ দশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে কিংবা এই যে BLO অঞ্জনা মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ কিন্তু একেবারে অস্বীকার করা হয়েছে। তাদের পক্ষ থেকে এই ঘটনা পুরোটাই অস্বীকার করা হয়েছে। BLO অঞ্জনা মণ্ডল অস্বীকার যেমনটা করেছেন এবং তৃণমূলের পক্ষ থেকে শ্যামসুন্দর চক্রবর্তী ব্লক সভাপতি তিনিও কিন্তু গোটা বিষয় অস্বীকার করেছেন। শুভ্রজিৎ।
ধন্যবাদ রঞ্জিত।
বিজেপি শাসিত উত্তরপ্রদেশের লখনৌ পুরসভায় সাফাই কর্মীর সংখ্যা বারো হাজারেরও বেশি। তাদের মধ্যে অনেকেই বাঙালি। তাদের মধ্যেই কোনো বাংলাদেশি বা রোহিঙ্গা লুকিয়ে নেই তো? খতিয়ে দেখতে বিশেষ অভিযানের নির্দেশ দিল লখনৌ পুর কর্তৃপক্ষ।
ভোটার তালিকা বিশেষ সংশোধনের প্রক্রিয়া শুরুর পর থেকে গত কয়েকদিনে কোথাও বাংলাদেশি গ্রেফতার হয়েছে, কোথাও বাংলাদেশিদের হঠাৎ বেপাত্তা হয়ে যাওয়ার খবর সামনে এসেছে। এই আবহে বাংলাদেশিদের খুঁজতে বিশেষ অভিযানে নামতে চলেছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশের লখনৌ পুরসভা। ইতিমধ্যে এ নিয়ে লিখিত নির্দেশ জারি করেছেন লখনৌ পুরসভার চেয়ারম্যান সুষমা খারাকওয়াল। লখনৌ পুরসভা সূত্রে খবর, পুরসভার আওতায় থাকা বিভিন্ন দফতরে প্রায় বারো হাজার সাফাই কর্মী রয়েছেন। তাদের মধ্যে অনেকেই বাংলাদেশি বলে অতীতে একাধিকবার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে যখন SIR প্রক্রিয়া শুরু হয়েছে, তখন লখনৌ পুরসভার সাফাই কর্মীদের মধ্যে বাংলাদেশি খুঁজতে মাঠে নামছে পুর কর্তৃপক্ষ। পুরসভা সূত্রে খবর, ইতিমধ্যে নথি যাচাই প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট থানাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করার সময়সীমা বেঁধে দিয়েছে লখনৌ পুরসভা। পুরসভা সূত্রে খবর, বাংলাদেশি বা রোহিঙ্গা বলে কেউ ধরা পড়লে তাকে বরখাস্ত করা হবে। একই সঙ্গে তাদের কালো তালিকাভুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যোগী রাজ্যের লখনৌ পুরসভা।
যদি বাংলাদেশি চিহ্নিত হয় তো এখানে কোনো মানবতার কোনো কিছু নেই। যদি বাংলাদেশ থেকে আসা মুসলমান এখানে কোথাও চাকরি করে, কোথাও ডেরা গেড়ে থাকে, তাকে এদেশ থেকে তাড়ানোটাই কর্তব্য। সে লখনৌ হোক আর দেশের যে কোনো প্রান্তে হোক, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ভারতীয় যে কোনো সংগঠনের এগিয়ে আসা উচিত।
বিজেপি এই বিভাজনের রাজনীতি করছে, প্রদেশে প্রদেশে ঝগড়া বাঁধাচ্ছে, হিন্দু মুসলমানে ঝগড়া বাঁধাচ্ছে, এবং এটার ফলাফল হবে কি যে অনেক কষ্টে এই দু হাজার চব্বিশে Narendra Modi একটা কেন্দ্রে সরকার করতে পেরেছে, মিলিজুলি নড়বড়ে সরকার। আর সামনের দিনে সেই নড়বড়ে সরকার একেবারে ধরাশায়ী হয়ে রসাতলে যাবে, তারই সুবন্দোবস্ত করছে।
এক সপ্তাহের মধ্যে নথি যাচাইয়ের প্রক্রিয়া শেষ হলে পুলিশের থেকে রিপোর্ট যাবে পুরসভার মেয়রের কাছে। তারপরে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আশাবুল হোসেন ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
ফের বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি তৃণমূল নেতার। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লার দাওয়াই ঘিরে বিতর্ক, পাল্টা আক্রমণ বিজেপির।
গাছে ভালো করে পেঁচিয়ে পাবলিকদের ঘিরে তাকে যতক্ষণ পর্যন্ত বলবো যে তোর চক্রান্তকারী বাপের নাম বল, ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না।
খালেক মোল্লাকে উল্টো করে ঝুলিয়ে বিভিন্ন রকমের স্টাইলে তাকে তো চ্যাংদোলা করছে।
ফের বিজেপিকে হুমকি তৃণমূলের। উল্টো করে ঝুলিয়ে পেটানোর হুঙ্কারের পর এবার বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিলেন তৃণমূল পরিচালিত হারোয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা।
আমি দ্বিচারিতা করি না, আমি যেটা করবো তা করবো। আজকেও বলে গেলাম, যদি বৈধ ভোটার একটা যদি বিজেপি চক্রান্ত করে বাদ দেয়, তাই হাড়োয়ার বুকে প্রথম আমার নাম হেডলাইনে নাম লিখে রেখে দেবেন, একটা বিজেপিকে ঘরে ঢুকতে দেবো না, সব আটকে রেখে দেবো। আর আমার কাছে দড়ি টড়ি কেনা আছে।
পাল্টা তৃণমূল নেতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছে বিজেপি।
এই খালেক মোল্লা যখন পঞ্চায়েত সভাপতি সভাপতি ছিল, বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং মুসলিম এনে পুরো হাড়োয়া বিধানসভা, হাড়োয়া ব্লক জুড়ে বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে voter card, Aadhaar card, ration card তৈরি করে দেন এবং এখানে অনুপ্রবেশকারীদের একটা গড় তৈরি করে এবং সেই ভোট ব্যাংকের ওপরে তৃণমূল কংগ্রেস যেত।
এসআইআর আবহে বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার দাওয়াই আগেই দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন।
বেঁধে রাখবেন গাছে।
প্রায় একই সুরে হুঁশিয়ারি দিয়েছেন বাসন্তী তৃণমূল বিধায়কও।
আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো।
একই হুমকি শোনা গেছে হাড়োয়ার তৃণমূল নেতার গলাতেও।
আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকে বললাম বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো। বৈধ ভোটারকে ভারতীয় নাগরিক থেকে যারা রোহিঙ্গা বলে তকমা লাগাবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না।
লাগাতার হুমকি হুঁশিয়ারিতে উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
ভোটার তালিকায় বিশেষ সংশোধনের পর্ব যখন তুঙ্গে, এই আবহে পূর্বস্থলী বড়ডাঙ্গায় জলাশয় থেকে উদ্ধার বস্তা বস্তা আধার কার্ড। জলাশয়ে আধার কার্ড উদ্ধারের ঘটনায় শোরগোল এলাকায়।
কচুরিপানায় ছেয়েছে বিলের একাংশ। সেই কচুরিপানার ঝোপে লুকিয়ে কি? জলাশয় থেকে কচুরিপানা তুলতে চক্ষু চড়ক গাছ। উদ্ধার বস্তা বস্তা আধার কার্ড। বুধবার সাত সকালে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের বড়ডাঙ্গায়।
উত্তর শ্রীরামপুরের একটি বিলের ধারের জলাশয় থেকে উদ্ধার হয়েছে প্রচুর আধার কার্ড এবং যেটা এলাকাবাসীর অভিযোগ, এই যে আমরা দেখতে পাচ্ছি জলাশয় যেখানে কচুরিপানা রয়েছে, এই কচুরিপানা পরিষ্কার করতে গিয়েই তারা কয়েকটি বস্তা সেখানে দেখে এবং একটি বস্তা তোলার পরে সেখান থেকে আধার কার্ড দেখতে পাওয়া যায় এবং পুলিশ ঘটনাস্থলে আসে, আধার কার্ড নিয়ে যাওয়া যায় নিয়ে যায় এবং এখনও বেশ কিছু আধার কার্ডের টুকরো আধার কার্ডের টুকরো সেগুলো কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে।
তড়িঘড়ি খবর দেওয়া হয় পূর্বস্থলী থানায়।
এই যে বৈধ আধার কার্ড নয় বলেই ফেলে গিয়েছে, এরকম কিছু হবে হয়, সেগুলো আমরা তো আর বুঝবো না, সেগুলো প্রশাসন বুঝবে।
এসআইয়ের আবহে আধার কার্ড উদ্ধারে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
যেহেতু কিছুদিন ধরে এসআইআর এসআইআর নিয়ে যে চারদিকে একটা রব উঠেছে এবং গতকাল থেকে এসআইআর শুরু হয়েছে, হয়তো কোনো একটা অবৈধ কোনো আধার কার্ড হবে, যার জন্য এরা এই বিলের মধ্যে অন্তত মেন রাস্তা থেকে প্রায় দেড় কিলোমিটার ভেতরে এগুলো ফেলার উদ্দেশ্যটা কি, আমরা যার জন্য সিবিআই তদন্তের জন্য আমরা দাবি করছি।
এখন আর আধার কার্ড ডুপ্লিকেট হয় না, এগুলো সব ডুপ্লিকেট কার্ড আমার মনে হচ্ছে। তাছাড়া ফেলবে কেন? আমার আধার কার্ড যদি অরিজিনাল থাকে তাহলে আমি ফেলবো কেন?
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এসআইআর এর সময় পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে। নির্বাচন কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে। এই আবহে জলাশয় থেকে আধার কার্ড উদ্ধারের ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। কালনার মহকুমা শাসক অহিংসা জৈন জানিয়েছেন, পুলিশ আধার কার্ডগুলি উদ্ধার করেছে, ঘটনাটি তদন্ত করে দেখা হবে। রানা দাসের রিপোর্ট, এবিপি আনন্দ, পূর্ব বর্ধমান।